সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম ঘুরতে ঘুরতে প্রকৃতির মাঝে। প্রকৃতি অনেক সুন্দর, যা না দেখলেই নয়, তাই বারবার ফিরে আসি এই প্রকৃতির মাঝে। চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই প্রকৃতি। মাঠ ভরা ফসল, অনেক সুন্দর। গাজীপুরের এই জায়গাগুলো এক সময় ইটের ভাটা ছিল, তখন অবশ্য ধানের আবাদটা ছিল না। এখন যে এই যে জমিগুলো দেখতেছেন আপনারা, এক সময় এখানে ইট বানানো হতো, ইট খোলা ছিল। ইট খোলা বন্ধ হওয়ার পরে পরেই গাজীপুরের কৃষক ভাইয়েরা ধান চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন, যত দূর চোখ যায় শুধু এখন ধানের ফসল। আমি এই জমির বাউন্ডারির উপর দিয়ে হাঁটতেছি। আসলে জমিগুলো অনেকেই এগুলো বিক্রি করছে, প্লট বাই প্লট করা আছে। আপনাদেরকে একটু দেখাই, প্রতিটা জমি বেশিরভাগ কিন্তু প্লট করা। জি আঙ্কেল, কেমন আছো? এখানে কিন্তু কিছু খালি জমি আছে, তার পাশাপাশি অনেক সবজি ক্ষেত করছে। এটা হলো লাউ শাক এবং মিষ্টি লাউ আছে পাশে। এই জমিটা অবশ্য প্লট করা। কোনো ভাই অবশ্যই তার জমিতে মিষ্টি লাউ আর লাউ শাক চাষ করছে। ফসলগুলো অনেক সুন্দর হয়েছে। অনেক সময় বিকাল টাইমে এখানে অনেক ঘুরতে আসে মানুষ, তার পাশাপাশি ঘুরতে এসে তাজা তাজা সবজি কিনে বাসায় চলে যায়। কত সুন্দর মিষ্টি লাউয়ের ফুলটা। প্রকৃতি অনেকেই পছন্দ করে, অনেকেই ভালোবাসে।
সরিষাগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর কয়েকদিন পরেই এগুলো শুকিয়ে যাবে। মূলা গাছের ফুল, এগুলো হচ্ছে সরিষা গাছ। পাশে কিন্তু সিম গাছটা অনেক সুন্দর লাগতেছে। সিমও অনেক সিম আইছে এখানে, দেখা যাচ্ছে সিম অনেক সুন্দর সিম ধরছে গাছে। প্রকৃতি অনেক সুন্দর, আমি আবারও বলতেছি প্রকৃতি অনেক সুন্দর। দুই পাশে শুধু শাক সবজি, অনেক সবজি এখানে রয়েছে। এগুলো হচ্ছে টমেটো গাছ। পাশে রয়েছে রসুন, তার পাশে রয়েছে পাতাকপি। এগুলো হচ্ছে আলু গাছ, আর কিছুদিন পর উঠাবে। পাশে রয়েছে মরিচ বাগান, তার সাইডে রয়েছে পেঁয়াজ বাগান, তার পাশে রয়েছে ধনিয়া বাগান, যেটা দেশি ধনিয়া। পাতাকপি অনেক সুন্দর হয়েছে, সাথে সরষা ফুলটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। মিষ্টি লাউ শাক, এগুলো হচ্ছে কলমি শাক, অনেক ছোট, আস্তে আস্তে বড় হবে, পরে বাজারে বিক্রি হবে। গাছের থেকে সিমে বেশি, গাছটি ছোট হলে হবে কি, কিন্তু সিম অনেক সুন্দর সিম ধরছে। পাশেই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে রাত্রে কৃষক ভাই থাকে, রাত্রে এগুলো পহরা দেয় সবজিগুলো। আমরা বলি ডেরা, জানি না আপনারা কি বলেন। অনেক সুন্দর, এটার ভিতরে থাকতে অনেক মজা এবং শান্তি। ভুট্টা চাষ করছে, গাছটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, আশা করি ফলনটাও ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের কৃষক ভাইরা পারে না এমন কিছু নেই, সবই একটু একটু করে চাষ করে। লাউ মিষ্টি লাউ অনেক সুন্দরভাবে ধরে আছে গাছটি। পাশে রয়েছে পাইনা লাউ। একই জাংলার ভিতরে দুটি ফসল, মিষ্টি লাউ আর পাইনা লাউ। অনেক সুন্দর কিন্তু দেখতে। ফুল আসলেই অনেক সৌন্দর্য। এটা হচ্ছে সাদা লাউ, এটা আর একটি জাত সাদা লাউ। আশা করি সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম।